সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি লটকন গাছ। লটকন গাছের ড্রামে বসানো রয়েছে এবং এটা হচ্ছে ফল সহ গাছ। দেখতে পাচ্ছেন এই যে ফল সহ গাছ, এটা হচ্ছে আমাদের 2 নম্বর লটকন গাছ। এটা হচ্ছে আমাদের 2 নম্বর লটকন গাছ এবং 1 নম্বরটা আমি এপাশে দেখিয়েছিলাম, এখানে অনেকগুলো ফল রয়েছে। এবং এটা হচ্ছে 2 নম্বর গাছ। 2 নম্বর গাছটা দেখতে পাচ্ছেন, 2 নম্বর গাছেও আসলে 1 থোকা, 2 থোকা, 3 থোকা, 4 থোকা, 4 থোকা ফল রয়েছে। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আপনার কাছে যে আসলে ফল সহ এবার লটকন গাছ ডেলিভারি করতে পারতেছি, সে কারণে আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ যে আসলে ফল সহ লটকন গাছগুলো আপনাদের কাছে আমরা ডেলিভারি করতেছি। তো দেখতে পাচ্ছেন যে গাছগুলো অনেক ডালপালা রয়েছে এবং আল্লাহর রহমতে আগামী বছর, সামনের বছর যে আপনারা কিন্তু এই গাছ থেকে আরও অনেক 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 ফল পাবেন। কারণ এবার তো আসলে খরা বেশি থাকার কারণে ফলগুলো আসলে টিকে নাই, ফুল অনেক আসছিল তো ফলগুলো টিকে নাই। তবে এবার আশা করা যাচ্ছে সামনের সিজন আপনারা আরও ঝাঁকড়াই এই গাছ থেকে ফল পাবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম লটকনের গাছ নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।